আপনি কি মৃত্যুকে ভয় পান? অনেক মানুষই পায়, কিন্তু বাস্তবে আমাদের রূহ মৃত্যুবরণ করে না, করে আমাদের শরীর। মৃত্যু অস্তিত্বের, অন্তরের নয়। এটা শুধুমাত্র একটা স্থানান্তর। যেমন যখন আপনি বাড়িতে ফেরেন, আপনার কোট হ্যাঙ্গারে ঝুলিয়ে আপনার ঘরে চলে যান। ঠিক একইভাবে যখন আপনি মৃত্যুবরণ করেন, আপনি আপনার দেহ ত্যাগ করেন একটা কোটের মতো। আপনার রুহ একটি ভিন্ন জগতে প্রবেশ করে। প্রত্যেকটা ঘরই একজনের মালিকানাধীন, আর তিনি আল্লাহ তাআলা, এবং তিনি জন্ম ও মৃত্যুর স্রষ্টা। কল্পনা করুন আপনি রাস্তার পাশে অপেক্ষা করছেন, হঠাৎ একটি গাড়ি থামল এবং আপনাকে ভেতরে টেনে নিয়ে গেল। আপনি ভয় পাবেন, তাই না? কিন্তু আপনি যদি দেখেন ভেতরে আপনার বাবা মা আছেন, আপনার সব ভয় কেটে যাবে, কারণ আপনি জানেন তারা কখনোই আপনার ক্ষতি করবেন না। তাহলে যদি জানি এবং মনে রাখি যে মৃত্যু আল্লাহর তৈরি, তাহলে ভয়ের পরিবর্তে প্রশান্তি অনুভব হবে এবং আতঙ্ক স্থিরতায় পরিণত হবে। এই পৃথিবী শুধুই একটি মেহমানখানা এবং মৃত্যু হচ্ছে প্রকৃত সুন্দর হলরুম, যেখানে হাজার হাজার নবীগণ অপেক্ষা করছেন। আল্লাহ আমাদের সবাইকে পরকালে তাদের সঙ্গ পাবার তৌফিক দান করুন।